আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমরা জানব বাংলাদেশের দর্শনীয় 10টি স্থান সম্পর্কে। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই দর্শনীয় স্থানগুলো দেখতে মানুষ অনেক ভিড় করে। তো স্বাগতম আপনাকে ইশারা স্টুডিওর আরেকটি এপিসোডে। নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপটি নোয়াখালী জেলায় অবস্থিত। 70 দশকের দিকে একদল জেলে মাছ ধরতে গিয়ে এই দ্বীপটি আবিষ্কার করেন। 2001 সালে সরকার জাতীয় উদ্যান হিসেবে এটিকে ঘোষণা করেন। এখানে রয়েছে 5000 মায়াবী হরিণ এবং এই দ্বীপটিতে 30,000 লোকের বসবাস। এই দ্বীপটি অত্যন্ত দেখতে সুন্দর এবং মাধুর্যপূর্ণ। সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ এখানে ঘুরতে যায় এবং ভ্রমণ পিপাসুদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। রাঙামাটি। ঢাকা থেকে 308 কিলোমিটার দূরে অবস্থিত এই রাঙামাটি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই রাঙামাটি দেখতে ছুটে যায় অনেক ভ্রমণ পিপাসু মানুষ। বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে প্রাকৃতিক ও অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে রাঙামাটি। এখানে অনেক জাতি উপজাতি বসবাস করে। এবারে রয়েছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। এটি চায়ের জন্য বিখ্যাত, এমনকি এটিকে চায়ের রাজধানীও বলা হয়। এই শ্রীমঙ্গলের মোট আয়তনের প্রায় 45% চা বাগানে পরিপূর্ণ এবং এখানে অনেক সৌন্দর্য রয়েছে এবং প্রাকৃতিকভাবে ঝর্ণা এবং অনেক কিছুই রয়েছে। চায়ের সমারোহে যেন দেখতে মন জুড়ে যায়, তাই অনেক ভ্রমণ পিপাসু মানুষ এখানে ভিড় করে চা বাগান দেখার জন্য। এবারে রয়েছে সুন্দরবন। সুন্দরবন হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সুন্দরবন খুলনা বিভাগের প্রায় 4 জেলাকে নিয়ে অবস্থিত। 10,000 বর্গ কিলোমিটারের এই সুন্দরবন প্রায় 2 ভাগ বাংলাদেশে এবং 1 ভাগ ভারতে অবস্থিত। সুন্দরবন বাংলাদেশ তথা সারা বিশ্বের ভ্রমণ পিপাসু লোকজন দেখতে আসে। সুন্দরবন বাঘ এবং হরিণের জন্য বিখ্যাত।
এছাড়াও রয়েছে অনেক পশু পাখি। এবারে জানবো আমরা টাঙ্গুয়ার হাওর সম্পর্কে। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায় অবস্থিত। প্রায় 51টি হাওর এই টাঙ্গুয়ার হাওরের সাথে এসে মিশেছে। এর আয়তন ৯,৭২৭ হেক্টর বর্গ কিলোমিটার। বলে রাখা ভালো যে টাঙ্গুয়ার হাওর বর্ষাকালে কানায় কানায় পূর্ণ হওয়ায় এর আয়তন বড় হয় এবং দেখতেও অনেক সুন্দর লাগে এবং শীতকালেও অনেক পাখির সমাগম ঘটে এই টাঙ্গুয়ার হাওরে। তাই শীতকালে পাখির জন্য দেখতে অনেক সুন্দর লাগে, এই জন্য এটি অনেক সুন্দর। এবারে জানবো আমরা কুয়াকাটা সম্পর্কে। সাগরকন্যা নামে খ্যাত এই কুয়াকাটা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এর দৈর্ঘ্য 18 কিলোমিটার। এখানে অনেক মানুষ ভিড় করে শুধুমাত্র সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে। এই নৈসর্গিক এই লীলাভূমি পর্যটকদের অনেক প্রিয় জায়গা, তাই এখানে অনেক পর্যটক এসে ভিড় জমায় এবং এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এবারে জানবো আমরা জাফলং সম্পর্কে। জাফলং সিলেট বিভাগের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এটি সিলেটের মেন শহর থেকে 62 কিলোমিটার দূরে অবস্থিত। এই জাফলংয়েও চায়ের জন্য বিখ্যাত এবং এর উঁচু নিচু পাহাড়, পানির স্রোত এবং ঝর্ণার জন্য এটি বিখ্যাত। এই জন্য মানুষ এখানে ভিড় করে শুধুমাত্র এর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমিতে রয়েছে অনেক রকম খাবার এবং বাসের জায়গা। এবারে রয়েছে সাজেক ভ্যালি। বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম ও সেরা স্থান হলো সাজেক ভ্যালি। এটি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সাজেক ভ্যালির আয়তন 1818 বর্গ কিলোমিটার। এর সবচেয়ে উঁচু স্থান মাটি থেকে প্রায় 2000 ফুট উঁচুতে। এটি এমন এক স্থান যেখানে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের সব রূপেরই দেখা পাবেন। এখানে মাঝে মধ্যে বৃষ্টি, মাঝে মধ্যে ঠান্ডা, মাঝে মধ্যে গরম, সব কিছুই অনুভূত হয়। তাই বাংলাদেশ তথা বিশ্ব থেকে মানুষ এখানে সৌন্দর্য উপভোগের জন্য ভিড় করে। তাছাড়াও রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ও নৈসর্গিক অঞ্চল। এবারে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটি চট্টগ্রাম বিভাগে অবস্থিত। কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত নামেও পরিচিত।
তাই এখানে বাংলাদেশ তথা পৃথিবীর অন্যান্য দেশ থেকেও অনেক মানুষ দেখার জন্য আসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই লীলাভূমিটি একটি নৈসর্গিক এবং অত্যন্ত পরিচিত জায়গা। এবারে জানব সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে। এটি কক্সবাজারের 120 কিলোমিটার দূরে অবস্থিত। এর আয়তন 8 বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত এবং এই সেন্ট মার্টিন দ্বীপকে বাংলাদেশের অন্যতম সেরা এবং 1 নম্বর দর্শনীয় স্থান হিসেবে বলা যেতে পারে। এখানে বসবাস করে প্রায় 7,000 মানুষ। এছাড়াও রয়েছে নারকেল গাছ এবং বর্ষাকালে এর আয়তন 8 কিলোমিটারের জায়গায় প্রায় 8 থেকে 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এর জোয়ার ভাটা এবং প্রাকৃতিক সৌন্দর্যে সকল মানুষকে বিমোহিত করে। তো আজ এ পর্যন্তই। আজকের এপিসোডের 10টি দর্শনীয় স্থানগুলোর মধ্যে আপনাকে কোনটি সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।